তোমার কাছে তো অপশন ছিল।
দেশের তরুণ প্রজন্মের জনপ্রিয় একজন অভিনেত্রী শারমীন জোহা শশী ছোট ও বড় পর্দায় কাজ করে এরই মধ্যে নিজেকে সু অভিনেত্রী হিসেবে প্রমাণ করেছেন তিনি। বিশেষ করে হাজার বছর ধরে সিনেমায় অভিনয় করে ব্যাপক প্রশংসিত হয়েছিলেন শশী। দীর্ঘ দুই দশকের অভিনয় ক্যারিয়ারে অসংখ্য খণ্ড নাটক, টেলিফিল্ম ও ধারাবাহিকে অভিনয় করে দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। তবে বর্তমান সময়ে তাকে যেই ধরনের চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেয়া হচ্ছে তাতে তিনি মোটেও খুশি নন, সে কথা স্পষ্ট হয়েছে শশীর দেয়া সাম্প্রতিক এক ফেসবুক পোস্টের মাধ্যমে। দীর্ঘ সেই স্ট্যাটাসে অভিনেত্রী রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন। সেখানে ইন্ডাস্ট্রির দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ জানিয়ে শশী লেখেন, অনুগ্রহ করে আমাকে ভুলভাল কাস্টিংয়ের জন্য নক করা বন্ধ করুন। কোথাও আমার নাম শুনে বা ছবি দেখে আমাকে কাস্টিং করে ফেলবেন না। দেখতে দেখতে হাজার বছর ধরে সিনেমার বিশ বছর পূর্তি হয়ে গেল। গত বিশ বছরে আমি নাটক, শর্ট ফিল্ম, বিজ্ঞাপন এবং ডাবিংয়েও কাজ করেছি। অভিনেত্রী বলেন, আমাকে কাস্টিং করার আগে একটু আমাকে জেনে নেবেন আমি কে, কেন আমাকে কাস্টিং করছেন, কোন চরিত্রে করছেন, বিগত বছরে আমি ঠিক কী ধরনের কাজ করেছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কী ধরনের চরিত্রে কাজ করেছি। শশী ক্ষোভের সুরে আরও বলেন, সাম্প্রতিক সময়ে আমার স্ক্রিন প্রেজেন্স কম বা নাই বলে আপনি সুযোগ করে দিচ্ছেন বা আমি নতুন করে আবার নায়িকা হব, এসব আবোল তাবোল কথা তো অবশ্যই ভাববেন না। কনফিডেন্টলি ভুল মানুষকে ভুল কাস্টিংয়ের জন্য ফোন বা টেক্সট করে বসেন, আর আমি না করে যাচ্ছি। একটি ভুল কাস্টিংয়ে একজন শিল্পীকে নক করে তাকে ভীষণভাবে অসম্মানিত করছেন। অজ্ঞ হবেন না, যোগ্য হন, যোগ্য শিল্পীকে যোগ্য কাজটি দিন। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে পা রাখেন শারমীন জোহা শশী। ক্যারিয়ারের শুরুতেই তিনি অভিনয়ের সুযোগ পান জহির রায়হানের কালজয়ী উপন্যাস হাজার বছর ধরে সিনেমার নায়িকা টুনি চরিত্রে। কোহিনূর আক্তার সুচন্দা পরিচালিত ছবিটিতে সাবলীল অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারও লাভ করেন এই গুণী অভিনেত্রী।